হ্যালো গাইস, এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি দেখার পরে অনেকেরই হুজুরদের সম্বন্ধে বা হুজুরদের বিষয়ে একটা খারাপ ধারণা পোষণ করতে পারেন। আপনারা অনেকেই ভাবতে পারেন যে একজন মাওলানা বা একজন হুজুর হয়ে এত নোংরা, মানে নিম্ন মন মানসিকতা কিভাবে তাদের হতে পারে। আসলে এখানে বলে রাখি যে প্রকৃতপক্ষেই একজন মাওলানা, একজন ইমাম বা একজন হুজুর কখনোই কিন্তু হেয় মন মানসিকতা বা এ ধরনের চরিত্রের বা এ ধরনের মন মানসিকতা কিন্তু হতে পারে না। আসলে হুজুরেরা কখনো লুচ্চা হতে পারে না বা মাওলানারা কখনো লুচ্চা হয় না বা নারী লোভী হয় না, বরং লুচ্চারা সমাজে নারী লোভীরাই কিন্তু এখন হুজুর সেজে থাকে। তো এই ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত না দেখেন তাহলে বিষয়টা কিন্তু আপনারা ক্লিয়ার হতে পারবেন না। ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে এই ভিডিওটির মূল বিষয়টি কী। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে চাইলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে লিঙ্কটা আমি দিব। এটা আমার ইউটিউব চ্যানেলে ফুল ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওখানে যেয়ে দেখতে পারেন। ভিডিওটি প্রায় 1 ঘন্টা, ভিডিওটি আমার সংগ্রহ করা। তো এই ভিডিওটা বর্তমানে আমি এই কারণেই সংগ্রহ করলাম যে দেখেন, দাড়ি টুপি লাগাইয়া বা তাদের দিয়ে, মানে এইরকম একজন মানে মাওলানা বা ইমাম সাহেবকে দিয়ে কীভাবে যে এত মানে নোংরা মন মানসিকতার কন্টেন্ট বলেন বা ভিডিও বলেন প্রতিষ্ঠান তৈরি করলো, এটা আমার বুঝে আসে না। আসলে এ ধরনের ভিডিও করার মাধ্যমে সমাজে এবং মানে দেশবাসী সহ বিশ্বের কাছে তুলে ধরছে যে ইমাম সমাজ বা মাওলানা বা হুজুর মানেই বা দাড়ি টুপি আলাম মানেই তারা কত খারাপ বা তারা কত খারাপ মন মানসিকতা। তো আসলে এ ধরনের কন্টেন্ট ভিডিও এগুলো কখনোই আমরা কাম্য করি না বা আশা করি না। তো ভিডিওটি আপনারা দেখছেন, তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর এ ধরনের সচেতনমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল WBD এবং আমাদের ফেসবুক পেজ WBD আপনারা ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একই সাথে যারা ভিডিও কন্টেন্ট তৈরি নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা এ ধরনের ডুয়েট ভিডিও, অর্থাৎ ভিডিও আমি যেভাবে তৈরি করছি সেমভাবে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও সংগ্রহ করে আপনারা এভাবে ভিডিও তৈরি করেন এবং এইগুলো ভিডিও আপনারা ফেসবুক এবং ইউটিউবে প্রতিনিয়ত আপলোড করে মোটামুটি টাকা ইনকাম শুরু করে দেন। তো আমি সব সময় চেষ্টা করি যে আপনারা ভালো কিছু করেন, ভালো কিছু করতে শিখেন। কারণ আপনাদের ভালো কিছু করতে পারলে বা যদি আমার কোনো ভিডিও বা আমার কোনো কথায় যদি আপনাদের উপকার হয় বা বিন্দুমাত্র যদি আমি উপকার করতে পারি, তবেই আমি ধন্য।
তো দিন শেষে অনেক ক্লান্ত, আজকে আর বেশি কথা না বলি। তো সবাইকে অনুরোধ রইল ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখা। সবাই ভালো থাকবেন আর WBD সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।